অনেকেই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানতে চেয়েছেন, আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন, যে কি করলে বা বিয়ে করার আগে আসলে কোন খাবারগুলো গ্রহণ করা উচিত বা বিয়ে করার পূর্ববর্তী সময়ে খাদ্য নির্দেশনা কেমন হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কেই জানতে চেয়েছেন অনেকে। আজকে সে বিষয়টি সম্পর্কে বলার চেষ্টা করব। বিয়ে একটি সামাজিক প্রক্রিয়া, এটি দেখা যায় যে বংশবৃদ্ধিকরণের একটি সামাজিক প্রক্রিয়ার মধ্য দিয়ে অন্যতম, পাশাপাশি নিজের জীবনকে নিজের জীবনে পরিপূর্ণতা লাভ করার অন্যতম একটি মাধ্যমই হচ্ছে বিয়ে। তো আসলে বিয়ে করার পূর্ববর্তী সময় আমাদের মাথায় রাখতে হবে কোন খাবারগুলো গ্রহণ করলে সেটি আপনাকে ফিট রাখতে সাহায্য করবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে, পাশাপাশি আপনাকে ফিজিক্যালি অ্যাক্টিভ করে তুলবে। আপনার যে বিভিন্ন ধরনের কমপ্লিকেসি আছে সেই কমপ্লিকেসিগুলোকে ওভারকাম করে নিজেকে ফিট এবং সুস্থ রাখার জন্য সুষম খাদ্য তালিকার কিন্তু কোনো বিকল্প নেই। সেজন্য যারা বিয়ে করার পূর্ববর্তী সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন তাদেরকে বলবো, যদি ওজন অতিরিক্ত হয় তাহলে অতিরিক্ত ওজনটি ঝরিয়ে ফেলার চেষ্টা করতে হবে, কেননা অতিরিক্ত ওজনের জন্য কিন্তু শারীরিক বিভিন্ন সমস্যা বা জটিলতা তৈরি হতে পারে, যেটি আপনার বিবাহিত জীবনে প্রতিক্রিয়া তৈরি করতে পারে। খাবারের মধ্যে নিজেকে ফিট এবং সুস্থ রাখার জন্য আপনি অবশ্যই একজন পুষ্টিবিদের পরামর্শ নিয়ে একটি হেলদি ওয়েতে অতিরিক্ত ওজন কমিয়ে ফেলতে পারেন। আর পাশাপাশি অনেকেই বিয়ের শপিং করার জন্য দেখা যায় বেশিরভাগ সময় বাহিরে থাকেন, তখন বাহিরের অতিরিক্ত ফাস্ট ফুড, তেল মশলা জাতীয় খাবার, রাস্তার পাশে বিভিন্ন অস্বাস্থ্যকর খাবারগুলো গ্রহণ করেন। এই বিষয়টি মাথায় রাখতে হবে যে বিয়ের আগে আপনি যদি এই খাবারগুলো গ্রহণ করেন, হঠাৎ করে কিন্তু অসুস্থতার কারণ হতে পারে এই বাহিরের অস্বাস্থ্যকর খাবারগুলো। সেজন্য অবশ্যই খাবারগুলোকে এড়িয়ে চলতে হবে। অনেকেই বিভিন্ন ধরনের কাজ বা প্রেশার, এক ধরনের অতিরিক্ত প্রেশার চলে আসে, তাতে করে কিন্তু দেখা যায় যে রাতে ঘুমের পরিমাণ কমে যায়। আবার যেহেতু ফ্রিকুয়েন্টলি অনেক বেশি কাজ করতে হয়, অনেকে বারে বারে চা কফি গ্রহণ করেন। এই চা কফি গ্রহণ করার ফলেও কিন্তু দেখা যায় শরীরে প্রতিক্রিয়া তৈরি করতে পারে। সেজন্য যারা বিয়ের পরিকল্পনার মধ্য দিয়ে যাচ্ছেন, পূর্ববর্তী সময়ে অবশ্যই এই অতিরিক্ত চা কফি জাতীয় খাবার, অতিরিক্ত মিষ্টি জাতীয়, চিনি জাতীয়, সুগারি ফুড যেগুলো আছে সেগুলো কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। পাশাপাশি খাদ্য তালিকা আসলে কোন খাবারগুলো রাখার চেষ্টা করবেন সেগুলোর কথা যদি বলতে হয়, ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই বিয়ের পরবর্তী সময় নিজেদের যৌন জীবনকে অনেক বেশি পারফেক্ট করে তোলার জন্য কিন্তু আপনি বেশ কিছু খাবার অন্তর্ভুক্ত করতে পারেন। যেমন হচ্ছে জিঙ্ক জাতীয় খাবার, সেরোটোনিন জাতীয় খাবার, ক্যালসিয়াম জাতীয় খাবার, এছাড়া ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। এই খাবারগুলো কিন্তু আপনার বিবাহিত জীবনকে আনন্দময় করে তুলতে পারে। পাশাপাশি আপনি নিয়মিত প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করতে ভুলবেন না। ফলমূল, শাকসবজি গ্রহণ করতে হবে অবশ্যই, কেননা এগুলো থেকে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। অ্যান্টিঅক্সিডেন্টগুলো কি করবে? আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, শরীর ভালো রাখবে, আপনার ত্বকের বা স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করবে। তো দর্শক যারা শুনছিলেন তারা আশা করি এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে ভুলবেন না। সেটি কিন্তু আপনাকে বিবাহিত জীবনকে যেমন উপভোগ্যময় করে তুলতে সাহায্য করবে, পাশাপাশি নিজেকে ফিট এবং হেলদি রাখতেও কার্যকর ভূমিকা পালন করবে।